লাল শাড়িতে যাবা, সাদা কাপড়ে আসবা। এদেরকে অ্যাডজাস্ট করতেই হয়। রাত করে বাসায় ফিরলে তো মার খাবেই। আমি রাগী তো ভালোবাসা। কি গায়ে হাত তোলে? একটা থাপ্পড়ে কি হয়?
ধর্মের দোহাই যে তুমি এগুলা কিছু করতে পারবা না। বাট ওইদিকে তাদেরকে দেখতাম তারা যে খুব বেশি ধার্মিক, খুব বেশি বোরকা পরে হাঁটতেছে বা খুব বেশি ইয়ে করছে তা না। তারা দেখা যায় ঠিকই সন্ধ্যা হলে একদম নাটক নিয়ে বসতো।
এবার তাহসান খানের মুখোশ খুলে দিলেন তার প্রাক্তন স্ত্রী মিথিলা এবং বর্তমান স্ত্রী রোজা আহমেদ। দুজনেই দিলেন ভিন্ন রকম তথ্য তাহসান খান এবং তার পরিবারকে নিয়ে। তাহসান খানের সঙ্গে প্রায় অনেক বছর সংসার করেছিল মিথিলা, সেখানে তার একটি সন্তানও রয়েছে। অনেকগুলো বছর একসাথে সংসার করার পরেই হঠাৎ করে তাদের সংসার ভেঙে যায়, তাদের হয় বিবাহ বিচ্ছেদ। কারণ কি ছিল সেটা তখন মিথিলাও বলেনি, তাহসানও বলেনি। তারপর মিথিলা বিয়ে করে নিলেও বিয়ে করেনি তাহসান খান। বেশ অনেকগুলো দিন ছিলেন তাহসান খান একা, তারপর তিনি বিয়ে করেছেন রোজা আহমেদকে। সেই বিয়ে টিকে ছিল মাত্র ছয় মাস। রোজা আহমেদের সাথে বিবাহ বিচ্ছেদ হওয়ার পরে জানা গেল মিথিলা এবং তাহসান খানের বিবাহ বিচ্ছেদ কেন হয়েছিল, রোজা এবং তাহসানের বিবাহ বিচ্ছেদ কেন হলো। মিথিলা একটি লাইভে এসে বলেন, তাহসানের পরিবার খুবই বাজে, ছোট্ট একটা মেয়েকে নিয়ে সংসার ছাড়তে আমি বাধ্য হয়েছিলাম। তারা সবাই চায় স্বামী যেমন ইচ্ছে তেমন ব্যবহার করবে, মারধর করবে, যা ইচ্ছা করবে, স্ত্রীকে সেটা মেনে নিতে হবে। স্বামী যাই কিছুই করুক তার উপরে কোনো কথা বলা যাবে না, সে অত্যাচার করলে সেটা মেনে নিতে হবে। আমি মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একটা সময় গিয়ে আমার ধৈর্য শেষ হয়ে গেছে, তারপর আমি আর মানিয়ে নিতে পারিনি, তাই আমি চলে এসেছি। এবার তাহসান খানের দ্বিতীয় স্ত্রী দিলেন সেম একই রকম বক্তব্য। একটি লাইভে তাহসানের স্ত্রী বলেন, তাহসানের পরিবার যে খুবই ধার্মিক ব্যাপারটা এরকম না, তারা ধর্মকে পুঁজি করে চলে, তারা ধর্ম সেভাবে মানে না, তবে তারা চায় তাদের ঘরের বউ ধার্মিকভাবে চলাফেরা করুক। তারা সবকিছুই করে, শুধুমাত্র ঘরের বউয়ের বেলা নানান রকম বিধিনিষেধ দিয়ে দেয়, আর সেগুলো না মানলে নানান রকম ভয়ভীতিও তারা দেখায়, তবে তারা নিজেরা এসব কিছুই মানে না। রোজা আহমেদ আরো বলেন, তাহসান যখন আমাকে বিয়ে করেছে, আমার বর্তমান মেকআপ ক্যারিয়ার দেখেই সে আমাকে বিয়ে করেছে। হঠাৎ করে বিয়ের পর তার আমার ক্যারিয়ার নিয়ে সমস্যা শুরু হয়ে গেছে। তখন সে আমাকে আল্লাহ ভীরু হয়ে নানান রকম ভয় দেখানো শুরু করে। তার তো বিয়ের আগে এই কথাগুলো মনে রাখা উচিত ছিল। তাহসান খান এবং তার পরিবার দুটোই আমি বলবো এক প্রকার ভণ্ড। তারা ধর্মের নামে নানান রকম বাজে কথা বলে যায়।